ছিলাম কারণ বন্ধ তো ছিল, আর দুদিন কোথাও বেরোতেও পাইনি, মানে মহরমে যে বেরোবে তো বেরোতেই পাইনি, বৃষ্টি হতেই থাকছিল। আমরা যাব হচ্ছে ধরো গান্ধী মোড় যাব, গান্ধী মোড় থেকে বাঁ দিকে যাব, তো আমাদের হাইওয়ে এখান থেকেই শেষ। তো এই যে এই রাস্তায় গিয়েই আমরা মোড়টা পাবো। আর এখানে বন্ধুরা রাস্তায় কোনো গেট নেই, কিছু নেই, লাইন আছে, কিন্তু দেখো লাল সিগন্যাল ছিল, দিয়ে রেল ইঞ্জিন পার হলো। এইদিকে বন্ধুরা এই যে সব 16 চাকা 12 চাকা গাড়ি সব এই যে বালি লোড করে দাঁড়িয়ে আছে। এরা এখন এখানে দাঁড়িয়ে আছে, কখন ছাড়বে এরা, সব চালান ফালানের ব্যাপার আছে, চালান ফালান সব পাবে, ঠিক আছে, সেই টাইম অনুযায়ী ঠিক এরা ছাড়বে। কি নাস্তা ভাই বল? পুরি সবজি। আর তোরা এই যে পানিতে বৃষ্টিতে ভিজে ভিজে নাস্তা বিক্রি করছিস, তো তোদের শরীর খারাপ হবে না? হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। truck driver life style চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো দুদিন তো আমাদের ধরো গাড়ি বন্ধ ছিল, কারণ হচ্ছে মহরম ছিল, রথ ছিল, তো সেই কারণে নো এন্ট্রি ছিল, তো তার জন্য আমরা গাড়ি অফ রেখে বাড়িতে আমরা রেস্ট করছিলাম, ঠিক আছে। তো আজকে সকাল 10টা এরকম নাগাদ আমরা পান্ডুয়া থেকে বেরোলাম, আর বেরিয়ে আমরা যাচ্ছি হচ্ছে বালি লোড করতে। আর বালি লোড করতে আজকে আমরা যাচ্ছি হচ্ছে যে ঘাটটায়, সেই ঘাটটা হচ্ছে দুর্গাপুর থেকে 15 কিলোমিটার মতো রাস্তা। তো সেই ঘাটে আমরা যাচ্ছি বালি লোড করতে। আর এখন আছি এই যে Durgapur just Muchipara toll, Baskopa toll যেটা বলে, তো সেই টোলটা পার করে যাচ্ছি। আর এখন মানে জোর বৃষ্টি এসে গেল, দেখতে পাচ্ছ, মানে প্রচুর জোর বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে। দেখো এত জোর মানে বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি ভাই হতেই থাকছে, যেহেতু বর্ষাকাল। আর কার্তিক করছে হচ্ছে ড্রাইভ, ঠিক আছে। কার্তিকও আজকে সকালেই ধরো বাড়ি থেকে চলে এসেছে 7টার সময় বেরিয়ে। দিন কোথাও বেরোতেও পাইনি, মানে মহরমে যে বেরোবে তো বেরোতেই পাইনি, বৃষ্টি হতেই থাকছিল, ঠিক আছে। এই ছাড়ছে আবার হচ্ছে, ওই জন্য বৃষ্টিতে মানে কোথাও বেরোতেই পারিনি। বাড়ির মানে যেসবগুলো কাজগুলো ছিল সেই সব কাজগুলো কমপ্লিট করছিলাম, ঠিক আছে। যেহেতু আমরা বাড়ি থাকতে পারি না, ওই জন্য ফাঁকা থাকলেই বাড়িতে বাড়ির অনেক কাজ বেরোয়, সেসব কাজগুলো করতে হয় আমাদের, ঠিক আছে। তো চলো আজকে যাচ্ছি একটা অন্য ঘাটে। এই ঘাটটায় আমি কোনোদিন যাইনি, ওয়ারিয়া বলে জায়গাটার নাম আছে, তো সেই ঘাটে আজকে বালি লোড করতে যাচ্ছি। কেমন বালি, মিডিয়াম বালি না মোটা বালি না মিডিয়াম কোর্স, কিরাম বালি মানে আমার কোনো আইডিয়া নেই। লোডারের নাম্বার দিল মালিক, তো লোডারকে ফোন করলাম, তো লোডার এই যে লোকেশন পাঠিয়েছে, এই যে, ঠিক আছে। তো এই যে পাঠিয়েছে লোডার লোকেশান, এই যে, ঠিক আছে। তো এই মোড়টা থেকে আমরা যাব, যে জায়গাটা ঘাট আছে একবারে এই যে এখানে যেখানে লোড হবে, এই যে দেখতে পাচ্ছি এইটা হচ্ছে বালিঘাট, এইখানে আমাদের লোড হবে, ঠিক আছে। একবারে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট আছে পাশেই, তো ওই সাইড দিয়ে আমাদের যেতে হবে, ঠিক আছে।
তো চলো যাই, দেখি কেমন রাস্তা, ঘাটের রাস্তা কেমন, ঠিক আছে। বর্ষাকালে ভাই বালি মেন কথা পাওয়া যাচ্ছে না। আমাকে অনেকেই কমেন্ট করছে, কল করছে যে দাদা বালি দাও বালি দাও, কিন্তু বালি ভাই ভালো পাওয়া যাচ্ছে না। কিন্তু ভালো বালি নেই, তার মধ্যে যেই বালি পাওয়া যাচ্ছে রেট প্রচুর হাই, ঠিক আছে। আমিও চাই যে তোমরা পয়সা দিয়ে ভালো মাল নাও, ঠিক আছে, এটা আমিও চাই, কিন্তু ভাই পাওয়া যাচ্ছে না বালি, ওই জন্য আমি তোমাদের মানে কিছু বলতে পারছি না, ঠিক আছে। এবার যেসব অর্ডারগুলো ধরো মালিকের অর্ডারে খালি হচ্ছে, ঠিক আছে, তারা তাদের রেট কিরম হচ্ছে না হচ্ছে সেসব ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই যে কী রেট দিচ্ছে, ঠিক আছে। বালিটা একটু অ্যাভেলেবেল হোক, তারপরে আমি তোমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবো, ঠিক আছে। আমার তো এটাই বলবো, যারা বাড়ি নিতে চাইছো এখন তো একটু অ্যাভেলেবেল হতে দাও বালিটা, ঠিক আছে। এখন হাই রেট দিয়ে কেনো না, এত প্রচুর হাই রেট বালি, ঠিক আছে। এবার যার দরকার আছে ধরো তাকে নিতেই হবে, কিছু করার নেই, ঠিক আছে। তো চলো আমরা এখন যেতে থাকি, দেখি কখন পৌঁছাই বালিঘাটে। আর এখন বেজে গেল হচ্ছে এই যে 11:45 পার হয়ে গেছে। আমরা যাব হচ্ছে ধরো গান্ধী মোড় যাব, গান্ধী মোড় থেকে বাঁ দিকে যাব। তো আমাদের হাইওয়ে এখান থেকেই শেষ। তো এই যে এই রাস্তায় গিয়েই আমরা মোড়টা পাবো, ঠিক আছে। এখান থেকে আমাদের সার্ভিস রোড ধরতে হবে। এইদিকে কি জানো তো, এই সার্ভিস রোড যদি একটা মিস করে ফেলো না, তো মানে আবার 2 কিলোমিটার ছাড়া গাড়ি আবার ঘুরিয়ে আনতে হবে, ঠিক আছে। ওই জন্য মানে মিস করাই যাবে না, সার্ভিস রোড খুব মানে দেখে দেখে যেতে হয়। একটা মিস হয়ে গেলে আবার মানে ঘুরে আসো, অনেক মানে ঝামেলা। তো এই চলে এলাম হচ্ছে গান্ধী মোড়, আর এখান থেকে যাব বাঁয়ে। আর এই গান্ধী মোড় থেকে আমরা ঢুকে গেলাম হচ্ছে বাঁয়ে, সুরিয়া সেন সরণি এই রোডটা হচ্ছে না। এই ঘাটে ধরো প্রথম যাচ্ছি, আগে কোনোদিন যাওয়া হয়নি আমার এই ঘাটে। মেঘটাও মানে প্রচুর জোর ধরেছে, দেখতে পাচ্ছ পুরো আকাশ একবারে পুরো কালো হয়ে গেছে, এই দেখো মানে প্রচুর জোর বৃষ্টি নামবে কিছুক্ষণের মধ্যেই, ঠিক আছে। ওই দিকটায় যেরকম জোর হলো এই দিকটাতেও জোর বৃষ্টি নামবে। তো চলো আমরা যাই, রাস্তা তো এখন দেখতে পাচ্ছি ফাঁকায় ফাঁকায় যাচ্ছি। আর এখানে বন্ধুরা রাস্তায় কোনো গেট নেই, কিছু নেই, লাইন আছে, কিন্তু দেখো লাল সিগন্যাল ছিল, দিয়ে রেল ইঞ্জিন পার হলো। এদিকে বন্ধুরা এই যে সব 16 চাকা 12 চাকা গাড়ি সব এই যে বালি লোড করে দাঁড়িয়ে আছে। এরা এখন এখানে দাঁড়িয়ে আছে, কখন ছাড়বে এরা, সব চালান ফালানের ব্যাপার আছে, চালান ফালান সব পাবে, ঠিক আছে। সেই টাইম অনুযায়ী ঠিক এরা ছাড়বে। তো লোড করে বেরিয়ে এরা চলে এসছে ওই ঘাট থেকেই, যেই ঘাটে আমরা যাচ্ছি লোড করতে ওই ঘাটেই এরাও লোড করেছে। এখনও এখান থেকে কম করে 3 কিলোমিটার যেতে হবে আমাদের ঘাট।
আর দুদিন ধরে ধরো নো এন্ট্রিও ছিল, ঠিক আছে। তো রাস্তাতেও আমরা দেখে এলাম যে নো এন্ট্রি গাড়িগুলো আজকে ছেড়েছে রাত্রে, কালকে রাত্রে ছেড়েছে। তো হাই রোড গলসি এগুলো মানে প্রচুর জাম লেগে আছে, 5 কিলোমিটার 6 কিলোমিটার ধরে এরকম জাম লেগে আছে। এখানেও দেখো ঘাটের মানে লোড গাড়ি দেখো, লাইন দেখো, মানে প্রচুর গাড়ি একবারে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সব লোড করে। হ্যাঁ দেখো আন্ধ্রা গাড়ি, কিন্তু নাম্বার হচ্ছে 25 নাম্বার। হ্যাঁ দেখো এটাও অনেক গাড়ি আছে যে আন্ধ্রার মতো দেখতে গাড়িগুলোকে, অন্ধ্রপ্রদেশের গাড়ির মতো, কিন্তু আমাদের বেঙ্গল নাম্বার, মানে ডিজাইনটা গাড়িটা ওই রকমই বানিয়েছে মালিক। প্রচুর গাড়ির ঘাটে লাইন দেখতে পাচ্ছে, এই যে এই সব মানে লোড করেছে এরা, লোড করে সব এসে এখন এখানে হোল্ড করেছে।
এর পরের মোড়টাতে বাঁ দিকে দেখাচ্ছে, বুঝলে?
এই একটা গাড়ি অন্ধ্রপ্রদেশের মডেল। তো এই হচ্ছে মনে হচ্ছে গাড়ির লাইন, ঠিক আছে, খালি গাড়ির লাইন এই যে এই অবধি, ঠিক আছে, পুরো লম্বা একবারে লাইন। তো বন্ধুরা এই হচ্ছে ঘাটের লাইন, লাইনে দাঁড়িয়ে গেছি। আর আমার আগে একটা এই যে 18 চাকা আছে, ঠিক আছে, 18 চাকা ডাম্পার, তো এর পেছনেই আমার লাইন। তো লোডারকে জিজ্ঞেস করলাম, বলছে হ্যাঁ গাড়ির খুব চাপ আছে, এই লাইন বিশাল লম্বা লাইন লেগে আছে, লোড হতে কম করে রাত আমাদের হয়ে যাবে, ঠিক আছে। তো এখন এই লাইনে এবার টুকটুক করে গাড়ি বাড়বে, তারপরে ঘাটে কখন পৌঁছায় দেখা যাক। তো বন্ধুরা এসে তো লাইন তো দিয়েছি ঘাটের, কিন্তু যখন থেকে লাইন দিয়েছি একটা থেকে আর গাড়ি বাড়েনি। এখন প্রায় 2টো বেজে গেল, 1 ঘন্টা দাঁড়িয়েছি, এখনো অবধি গাড়ি লাইনে এগোয়নি। আর মানে যখন থেকে এসেছি তারপর থেকে এত জোর বৃষ্টি শুরু হয়েছে, দেখো খালি, হ্যাঁ প্রচুর জোর মানে বৃষ্টি শুরু হয়েছে, প্রচুর জোর, একবারে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। ওপরে মানে আমাদের তো ধরো ইয়ের টিনের কেবিন, তো ওপরে মানে ঝমঝম ঝমঝম করে আওয়াজ হচ্ছে একবারে, এত জোর বৃষ্টি হচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, থাকি এই বৃষ্টিতে। আর খাওয়া দাওয়া এখনো কিছু হয়নি কো, তো হোটেল এখানে আছে, দেখতে হবে, বৃষ্টিটা ছাড়ুক তারপরেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে। তো বন্ধুরা আমরা আছি এখন ওয়ারিয়া বালিঘাটে, আর এখানে গাড়ি লোড করতে এসেছি আমরা। কালকে দুপুর 12টার সময় ঢুকেছি, তো এখন আমাদের গাড়ি লোড হয়নি, দাঁড়িয়ে আছি ঘাটে।
954895।
আর এখানে নাস্তা পানির জন্য তোমাদেরকে দেখায়, দুটো বন্ধু আমাদের বাচ্চা ছেলে তো নাস্তা বিক্রি করছে। কি নাস্তা ভাই বল?
पूरी सब्जी।
পুরি সবজি।
12টার সময় ফোন করলি,
আর তোরা এই যে পানিতে বৃষ্টিতে ভিজে ভিজে নাস্তা বিক্রি করছিস, তো তোদের শরীর খারাপ হবে তো? হ্যাঁ, বাড়ি কোথায় তোদের?
মানে যা ভাত হবে ওর মধ্যে পেট ভরে যাবে তো?
বাড়ি কোথায়?
আর এখানে আছে,
কত দূর?
सामने वाला बस्ती में।
ওর মধ্যে
সামনেওয়ালা বস্তিতে।
हाँ,
পেট ভরে যাবে তো?
আর এই পুরি সবজি কে বানায়?
घर में बनता है।
घर में बनता है,
माँ बनाता है, माँ।
কেন কালকে একজনের কাছে নিলাম, ও যা ভাত দিয়েছিল মানে পেট ভরে গেছিলো, ওই জন্য জিজ্ঞাসা করলাম।
माँ बनाता है। अच्छा, माँ के हाथ का खाना है, दिखाओ।
তুই আন্ডা আন্ডা কারি তো না ভাজা?
তো 4টে পুরি আছে তাই তো? আচ্ছা, তো পড়াশোনা করো তোমরা?
আন্ডা কারি।
हाँ, करते हैं।
कौन कौन कल कौन से क्लास में पढ़ते हो?
8 क्लास।
8 क्लास में। और ये कौन है?
6। ये मेरा भाई है।
छोटा भाई है।
हाँ।
कितना भाई बहन हो तुम लोग?
हाँ, 5 भाई हैं।
कितना भाई? 5 भाई हो।
हाँ।
तुम बड़ा हो का छोटा?
हम 2 नंबर।
2 नंबर।
मेरा से एक बड़ा है,
वो क्या करता है?
वो भी इधर आता है कभी कभी।
इधर आता है।
हाँ।
আরে তোমার এইগুলো তোমাদের কি রোজের বিজনেস এটা?
हाँ।
রোজ বিক্রি করো?
हाँ।
কি কি বিক্রি করো?
शाम को सिंघाड़ा बेचते हैं, सिंघाड़ा चॉप चाय।
সিঙ্গারা চপ চাই, আর সকালে এই পুরি, আর দুপুরে ভাত।
हाँ। हाँ। भात नहीं बेचते, ऑर्डर करता है तब लाते हैं।
ভাত বিক্রি করো না? অর্ডার করে দিলে তবে লেকে আতে হয় না?
हाँ।
আচ্ছা, তা আর তোমার ইয়ে বাড়িতে কে কে আছে?
हाँ।
বাবা আছে? বাবা কি করে বাবা?
हाँ अच्छे। बाबा रहता है घर में।
घर में रहता है?
हाँ।
अच्छा,
दुकान वहाँ पर दुकान है मेरा, एक होटल है, उसी में रहते हैं।
हाँ, उसी में रहते हैं।
हाँ।
তো সকাল থেকে এরম ভিজে ভিজে এরম বিক্রি করিস রোজ?
हाँ।
হ্যাঁ, শরীর খারাপ হয় না তোদের? तबीयत खराब नहीं होता?
आज छाता लाने भुला गए।
अच्छा, हाँ।
छाता लाते हैं, छाता लाने भुला गए।
कितना बना के लेके आते हो?
हाँ,
कितने कत इनकम है? कितना इनकम हो जाता है बेच के?
10-20 गो लाते हैं,
10-20 को पूरा सब बिक जाता है?
बिकता है। अभी बहुत सारा बच गया है।
अभी बहुत सारा बच गया, बिका नहीं, क्यों?
वो पानी पड़ने लगा ना, इसलिए।
हाँ, इसीलिए।
हाँ, अभी धूप किया है, अभी बिक जाएगा।
अच्छा अच्छा, ठीक है भाई, जाओ फिर। हाँ,
ठीक है।
আসবি কিন্তু খাবার নিয়ে। এই তুই 12:30টায় দি।
তো এই হচ্ছে ভাই ব্যাপার। গরিবই এমনই একটা জিনিস, ঠিক আছে? গরিব মানে খুবই যা হয় বুঝতে পারছো। দু ভাই, আমি সকাল থেকে দেখছি, এখন থেকে নয়, আমি সকাল থেকে দেখছি যে এরা, এখন তো ধরো বৃষ্টিটা ছেড়েছে, তো সকাল থেকে আমি দেখছি বৃষ্টিতে ভিজে ভিজে এরা দু ভাই মানে প্রত্যেক গাড়িগুলোকে বলছে যে নাস্তা লাও, নাস্তা লাও, নাস্তা লাও। জোর বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজে, ঠিক আছে? কিছু করার নেই, মজবুরি ভাই। গরিবই এমনই একটা জিনিস যে ভাই মজবুরি করতে হয়। 4-5 ভাই, বাড়িতে ইনকাম করনেওয়ালা সেরকম কেউ নেই, খুবই পরিস্থিতি অবস্থা, সেই জন্যেই এই ব্যবসায়। তবে এটা একটা সুবিধা হচ্ছে যে আমরা ড্রাইভার খালাসি যারা আছি, এই ঘাটে ফেসে আছি, লোড হচ্ছে না গাড়ি ধরো, ঠিক আছে, তাদেরকে এই খাবার পৌঁছে দিচ্ছে। দুপুরের ভাতও কি ওরা ওইভাবেই আসছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো বলে দিয়েছি, চলে আসবে।
হ্যাঁ, দুপুরের ভাত আবার কাকে ওইরকমই।
হ্যাঁ,
তো দুপুরের এখানে মানে খাবারটাও এইভাবেই মানে এখানে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? দুপুরের খাবার যে আছে তা সেও এসেছিলো এরকম ছেলে, কত বড়, ছোট না বড় বাচ্চা ছেলে, সেও এসে জিজ্ঞেস করছে যে দুপুরে দাদা খাবার লাগলে বলবে, আমরা দিয়ে যাব।
ছোট ছেলে, বাচ্চা ছেলে। হুম।
ঘরের মানে ওর মায়ের হাতে রান্না করা জিনিস, খাবার ভালোই হবে এই যে খাবারটা, ঠিক আছে? তো চলো এখন এই খাবারটা দেখে দেখি ওর ঘরের মানে ওর মা রান্না করেছে এগুলো সব, মা রান্না করে ছেলেগুলো গাড়িওয়ালাদেরকে এইভাবে সেল করে, ঠিক আছে? তো চলো দেখি এতে কেমন কি আছে। চলো কার্তিক খোলো ওটা। হ্যাঁ, তো আর এই হচ্ছে নাস্তা, ঠিক আছে, যেই ছেলেগুলোর থেকে আমরা কিনলাম। তো এতে কি আছে, সবজিটা কিসে?
সয়াবিন, সয়াবিন আলু।
সোয়াবিন আলুর সবজি, তাই তো? এই যে সোয়াবিন আলুর সবজি আছে, আর পুরি আছে। কটা করে পুরি আছে?
চারটে বোধ হয়, চারটে।
চারটে করে পুরি আছে, ঠিক আছে। তো খেয়ে টেস্ট কর, দেখ কেমন নাস্তাটা, ওর মা বানিয়েছে। কিরম টেস্ট আছে? আচ্ছা, বাড়ির খাবার ওই জন্য টেস্ট আছে, তাই তো?
বাড়ির খাবার না, ভালো মতোই বানিয়েছে।
ভালোই বানিয়েছে। তো বন্ধুরা নাস্তা তো টেস্ট করলো আমাদের কার্তিক, তো বললো বাড়ির খাবার যেহেতু ভালোই হবে, খারাপ হবে না। আর এরা এখানে সব সময় ঘোরাঘুরি করছে, খারাপ হলে তো মানুষ বলবে যে হ্যাঁ খারাপ মাল বিক্রি করছে কি কিছু, ঠিক আছে। তো চলো নাস্তা পানি করে এখন এখানে থাকি, আর দেখি আমাদের গাড়ি কখন কি লোড হয়। ওকে, তো বন্ধুরা গাড়ি আমরা যে ওয়ারিয়া ঘাটে লোড করতে গেছিলাম বালি, কাল থেকে আমরা কালকে দুপুর 11টা 12টার দিকে ঢুকেছিলাম না, 12টার দিকে আমরা ওই ঘাটে ঢুকেছিলাম। তারপরে আজকে দুপুর 12টার সময় আমরা আবার ওই ঘাট থেকে বেরিয়ে গেলাম। 24 ঘন্টা ওই ঘাটে সার্ভাইভ করার পর দেখলাম যে লোড হবে না গাড়ি। লোড হবে না এই জন্যই হবে না, কারণ হচ্ছে ঘাটটার লিস্ট শেষ হয়ে গেছে, ঠিক আছে, লিস্ট শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে যে চালান ব্লক হয়ে গেছে ঘাটটা, ঘাটটা থেকে মানে আর কোনো গাড়ি লোডিং করে চালান দিতে পারবে না, ঠিক আছে। তো সেটা কালকেই বলে দিলে হয়, কালকেই লোড হওয়া বন্ধ করে দিল। দিয়ে বললো হ্যাঁ রাতে হবে। রাত্রিরের পর রাত্রিরে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ ভোর থেকে স্টার্ট হবে। ভোরবেলায় বলছে তো সকাল থেকে হবে। দিয়ে এখন লোডার এই কথা বলছে যে এই প্রবলেম হয়ে আছে, সেই জন্য গাড়ি লোড হচ্ছে না। মানে এই কথাটা আগে বলে দিলে ঝামেলা মিটে যায়, তাহলে তো আমরা এখানে দাঁড়িয়ে থাকি না, অন্য জায়গায় লোডিং এর ব্যবস্থা করি। তো এই কথা বলার পর দিয়ে আমরা এখন এই গাড়ি ওখান থেকে নিয়ে বেরিয়ে গেলাম। আর এখন বাজছে হচ্ছে 2টো। আর এখন আমরা আবার এই যাচ্ছি হচ্ছে পানাগড়ে গাড়ি লোড করতে। পানাগড় ঘাটে ফোন করলাম, তো বললো যে হ্যাঁ গাড়ি কম আছে। এখন লোডারদের কথা ভাই জানি না কি আছে এখন, সেটা ওখানে গেলেই দেখা যাবে। লোডার বলছে যে হ্যাঁ গাড়ি কম আছে, আসো লোড হয়ে যাবে। তো ওখান থেকে বেরিয়ে গেছি। আর খাওয়া দাওয়া আমরা ওখানেই যেভাবে সকালে আমাদেরকে মানে লুচি দিয়েছিল, লুচি ঘুগনি এসব দিয়েছিল, তো ওইভাবেই আমাদের পার্সেল একটা বাচ্চা ছেলে দিয়ে গেছিলো, যেহেতু ওকে অর্ডার দিয়ে রেখেছিলাম খাবারের। দিয়ে তো কার্তিক এই যে রানিংয়ে খাচ্ছে, তো কার্তিকের খাওয়া হয়ে গেলে তারপর আমি খাবো। খেতে খেতে একবারে চলে যাবো আমরা ঘাটে, যেহেতু টাইমও অনেক হয়ে গেছে, প্রায় 2:30 পার হয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার ভাই। বর্ষাকালে ভাই গাড়ি মানে কি বলবো, গাড়ির বাজারটা অন্য সময় ঠিক আছে, এই বর্ষার কালটা কাটানো খুব কঠিন, ঠিক আছে। শুধু আমার গাড়ি বলে নয়, ওখানে মানে 300-400 গাড়ি হবে দাঁড়িয়েছিল, সব ভাই ওই ভেবেই দাঁড়িয়েছিল যে লোড করবো, যেহেতু ওখানে বালিটা ভালো হচ্ছে, কিন্তু কে জানে যে এরকম কেস হয়ে যাবে। যাক, যা হওয়ার ওপরওয়ালার ইচ্ছাই হয়েছে। তো ঠিক আছে, চলো এখন আমরা যাচ্ছি পানাগড় ঘাটে, গিয়ে দেখি ওখানে আবার কি পজিশন হয়ে আছে, ঠিক আছে। আর বৃষ্টি ভাই থামছে না, বৃষ্টি তো একবারে ভাবে হয়েই যাচ্ছে সকাল থেকে, বীজখানে একটু ছেড়েছিল, তারপরে আর ছাড়িনি, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পানাগড় ঘাটে গিয়ে। বন্ধুরা আমরা পানাগড় তো ঘাটে যাচ্ছি লোড করতে, কিন্তু হাইওয়ে থেকে যেখান থেকে আমরা পানাগড় ঢুকবো তো পুরো নো এন্ট্রি করে রেখেছে। এই যে দেখতে পাচ্ছ হাই রোড পুরো ফাঁকা, ঠিক আছে, হাইওয়ে পুরো একবারে ফাঁকা। আর হাইওয়ের এসব গাড়িগুলোকে এই যে সব মানে সার্ভিস রোডে নো এন্ট্রি করে রেখেছে, দেখো পুরো লাইন, ঠিক আছে। কেন এখন নো এন্ট্রি করে রেখেছে কি জন্য এটা বুঝতে পারছি না। আমরা তো এখান থেকে আগেটায় কিছুটা গিয়েই ধরো ডান দিকে যাবো পানাগড় টাউনের দিকে, তো কি জন্য এই নো এন্ট্রি লিখেছে কি জানি, কোনো প্রোগ্রাম নেই কিছু নেই, তাও নো এন্ট্রি কেন কি জানি, কিসের নো এন্ট্রি এটা। সব ড্রাইভাররা লক টক করে একবারে সব ঘুমোচ্ছে। তার মানে এখানে আবার ইন্ডাস্ট্রিয়াল পার্ক আছে, পার্কেও সব ভরে দেয় নো এন্ট্রি হলে। এখন জানি না কি সমস্যা কি মশলা আছে, এখন কি জানি কিসের জন্য নো এন্ট্রি করে রেখেছে এখন জানি। এখানে কমান্ডো আর্মি, এয়ারফোর্সের লোক মানে পরিশান হয়ে যাচ্ছে চার চাকা নিয়ে, যে দেখতে পাচ্ছ চার চাকা ঢুকে বেরোতে পারছে না, সবাই পরিশান হয়ে যাচ্ছে, এই যে, ঠিক আছে, সবাই পরিশানিদের মধ্যেই আছে। বর্ষাকালে ভাই গাড়ি চালানো বহুত পরিশানি, বহুত ঝামেলা বর্ষাকালে, বৃষ্টির সময় বিশেষ করে, ঠিক আছে, প্রচুর পরিমাণে। এই নো এন্ট্রিটা মনে হচ্ছে কিছুর জন্য হয়েছে, ওইদিকে কলকাতায় কিছু হয়েছে সেই কারণে বন্ধ করে দিয়েছে। যাও কোনো ব্যাপার হবে। পুরো একবারে লম্বা লাইন, পুরো লাইন একবারে লম্বা, ঠিক আছে। সব বালির গাড়ি, সব এইদিকে বালির গাড়ি বেশি পাবে, সব বালির গাড়ি, সমস্ত গাড়ি একবারে সব আটকে নো এন্ট্রি করে রেখে দিয়েছে। কি হয়েছে এখন কে জানে। বালির গাড়ি, ট্রান্সপোর্টের গাড়ি, সমস্ত মানে গাড়ি আর কি, ট্রাক আর কি, যেসব ট্রাক মাল বয় সেসব গাড়ি শুধু আটকে রেখেছে, ঠিক আছে, সমস্ত গাড়ি আটকে রেখেছে। তো বন্ধুরা চলে এলাম হচ্ছে পানাগড় বালিঘাটে, ঠিক আছে। রাস্তা খুবই খারাপ ছিল, যাই হোক চলে এসেছি ঘাটে। আর এখানে গাড়ি তোমাদের দেখায়, সেটা হচ্ছে যে ওই দেখো ওইদিকে কিছু গাড়ি লেগে আছে, আর এইখান দিয়ে এই রাস্তাটা গিয়ে ওইভাবে এরকম ঘুরে আসছে। তো এইখানে কিছু গাড়ি আছে আর ওইখানে লাইন আছে, মোটামুটি ধরো 30টা 25-30টা মতো এরকম হবে গাড়ি আছে এতটাই, ঠিক আছে। আমার আগে গাড়ি আছে, আর আমার পেছনে এখন কোনো গাড়ি আসেনি, আমি এসেছি লাস্ট গাড়ি, ঠিক আছে। তো দেখা যাক, এখানে এখন থাকবো, দেখি কখন কি লোড হয়। আর চান করতে হবে, কারণ কালকেও চান করতে পারিনি, আর আজকেও না চান করলে খুব অসুবিধা আছে। এখানে পাশেই ধরো নদী আছে, ঠিক আছে, একদম এখানে চান করার কোনো সমস্যাই নেই, ঠিক আছে। এই তো দেখতে পাচ্ছ দামোদর নদীতে জলে একবারে ভর্তি। তো আমার গাড়িটার লাইনটা বাড়লে আরেকটু আগে যাবো, আগে গিয়ে ওই জায়গাটায় গিয়ে চানটা করে নেবো, তাহলে আমাদের আজকে চান হয়ে যাবে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।